দুই দিনব্যাপী বহরমপুর শহর জুড়ে মুদ্রা প্রদর্শনী। আপনি কি জানেন মোঘল আমলে কেমন ছিল মুদ্রা, কেমনই বা ছিল শশাঙ্কের সমসাময়ের মুদ্রা? আজ থেকে সাতশো থেকে আটশো বছরের ফেলে আসা বহু পৌরাণিক মুদ্রা, যেগুলি আজকের তরুণ প্রজন্মের কাছে ইতিহাস হয়ে রয়েছে। স্বচক্ষে দেখতে পাবেন এই মুদ্রা, ছবিও তুলতে পারবেন এবং হাত দিয়েও দেখতে পাবেন এই মুদ্রা।
আমি রবি সেবক, আমার সাথে জৈন অকশন হাউস এর প্রোপ্রাইটার সন্দীপ জৈন, উনি আমার সাথে আছেন। লোন করতে চলেছি হিস্ট্রি আর কালচারাল হেরিটেজ যে আমাদের আছে মুর্শিদাবাদ নিয়ে আমরা করছি এটা এখানে। আর যে আমাদের যে এখানকার মেইন কয়েন এখানে ডিসপ্লেতে আছে, রিপাবলিক ইন্ডিয়া কয়েন ডিসপ্লেতে থাকবে, স্টার নোটস ডিসপ্লেতে থাকবে, আর আপনার বেঙ্গল প্রেসিডেন্সি ডিসপ্লে। আর এখানে কোনো রেজিস্ট্রেশন চার্জ কিংবা কোনো এন্ট্রি ফি নেই। জেনারেল পাবলিকের জন্য এটা ওপেন আছে, যে কেউ বাড়ি থেকে এসে যারা এখানে কালেকশন করবে, কালেক্টর মানে যারা নিউমিসম্যাটিক, যারা শখ হিসাবে কয়েন কালেকশন করে, সংগ্রহ করে, তাদের কথা বলছি। স্ট্যাম্পস নিয়েও এক দুজন আসছেন যারা পুরো দিচ্ছে যে পাঁচ টাকার ট্র্যাক্টরের নোট দু লাখ টাকা পাবেন, পাঁচ টাকা ইন্দিরা গান্ধীর কয়েন পঞ্চাশ হাজার টাকা পাবেন, এইসব যে ব্যাপারগুলো আছে এগুলো কিছুই না, এরকম কোনো লটারি স্কিম নেই। নিয়ে অনেক কিছু লেখা আছে এখানে। আর নেক্সট আমরা আরেকটা জিনিস এখানে রিলিজ করছি, সেটা হচ্ছে মুর্শিদাবাদের যে নামটা ছিল সেটা মুর্শিদ কুলি খান থেকে মুর্শিদাবাদ এসছে, তার নামে একটা পোস্টকার্ড বার করেছি আর মিনিয়েচার ফর্মে দিয়েছি। একটা হচ্ছে আপনার মুর্শিদ কুলি খান, একটা হচ্ছে আপনার আলীবর্দী খান, আর একটা হচ্ছে সিরাজউদ্দৌলা, আর একটা হচ্ছে হাজারদুয়ারি। এই চার ডিফারেন্ট একটা মিনিয়েচার সেট আমরা বার করেছি as a gift to some few collectors and আপনাদের আমাদের যে প্রেস মিডিয়া বন্ধুরা আছে সবাইকে আমরা একটা করে দিচ্ছি, আমরা আপনাদের অলরেডি প্যাকেট ওটা আছে।
অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে আমরা আজকে যে শখ পূরণ নামক সংস্থা থেকে যে কয়েন এক্সিবিশন করছি, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে প্রথম কথা হচ্ছে নলেজ ডেভেলপমেন্ট, R second of all save coin and save heritage, R third of all হচ্ছে আমাদের অ্যাওয়ারনেস। তো বিষয়টা হচ্ছে যে আমরা বইয়ের পাতায়, ইতিহাসের পাতায় আমরা কয়েনকে বা ইতিহাস চর্চাকে আমরা করে থাকি, কিন্তু সেটার যে কয়েন একটা প্রমাণ্য দলিল, সেই দলিলটা যদি আমরা চোখের সামনে দেখি তাহলে একজন বিদ্যার্থীর তার ক্ষেত্রে ইতিহাস চর্চাটা খুব সহজ হবে অ্যাকচুয়ালি। তো সেই ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমরা এই মুহূর্তে একদম এই সমস্ত শখ, বিশেষ করে কয়েন, স্ট্যাম্প, যেগুলো থেকে ইতিহাসের তথ্যকে জানা যায়, ইতিহাসের গোড়াকে উৎপাদন করা যায়, সেই সমস্ত জায়গার থেকে আমরা একদম সরে যাচ্ছি। এবং এটা এখনকার জেনারেশনের সবথেকে যেটা দোষ বলবো না, দোষ হচ্ছে আমাদের সোসাইটির। সোসাইটিতে এত মানে বিনোদনের উপকরণ এসে হাজির হয়েছে যে এই শখটাকে একদম ছেড়ে দিয়েছে। এতে আমাদের সমাজের।